জায়গায় রাখার সময় কোন বিবেকে কোন সেন্সে এই কথাটা বলেন, আমার তো বুঝে আসে না। তো হবে আপনি কবে নিজেকে শুধরিয়ে নেবেন? আপনি নিজের ভিতরে লুকিয়ে থাকা ইমানটাকে কবে আপনি প্রদীপের মতো জ্বালাবেন? কবে আপনি খালিদ বিন ওয়ালিদের মতো দাঁড়াবেন ইসলাম বিজয় করার জন্য? মার খেতে খেতে তো শেষ হয়ে যাচ্ছেন, যেখানেই তাকাচ্ছেন ওই জায়গায় আজ আপনার মতো মুসলমানে মায়ের খাচ্ছে। কথা বলেন, কোন জায়গার মধ্যেই তো মুসলমানের আজ নিরাপদে থাকতে পারছে না। ভারতের দিকে তাকান, আমি দুইবার গিয়েছিলাম, পশ্চিমবঙ্গ থেকে একটা লোক চলে গিয়েছে বেঙ্গালুরু না ওদিকে কোথায় একটা রাজ্যে, নিউজে দেখলাম। যাওয়ার পর পরে এক দোকানদারের সামনে বাংলায় কথা বলেছে, বাংলাদেশি সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলেছে। এটা দিল্লির ওদিকের ঘটনা মনে হয়। লোকটা বারবার বলছে আমি বাংলাদেশি না, আমার বাড়ি ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে। পুরো পশ্চিমবঙ্গটা কিন্তু আমাদের মতো বাংলায় কথা বলে। ম্যাক্সিমাম মাহফিল গুলো খুব সুন্দর করে ওরা সাজায়। আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিলেন দুইবার। এবারেও যেতাম, ভারতে কিন্তু ঢোকার মতো পরিবেশ নেই, ভিসাও তো বন্ধ। দুই দেশের এক মার মুখে অবস্থা চলছে এখন। কথা বলে না কেন? লোকটা ডাক দিয়ে বলছে, দেখেন আমি বাংলাদেশি না, আমি ভারতী। আধার কার্ড পর্যন্ত বের করার সময় দেয়নি, পিটিয়ে মেরে ফেলেছে। ও পাবনার মুসলমানেরা, বাস্তবতায় আপনি মেলান, যেখানে এরকম তাকাচ্ছেন ওই জায়গায় তো আপনি মার খাচ্ছেন। কবে আপনি খালিদ বিন ওয়ালিদের মতো ভূমিকা রাখবেন? আর কত জালেমের পাশ আসবেন? একটা বার আপনি ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য হাতে হাত মিলিয়ে এগিয়ে আসেন, দেখবেন জালেমরা পালানোর মতো রাস্তা খুঁজে পাবে না। সব হিংসা বিদ্বেষ আপনি ভুলে যান, সব কিছু ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আপনি দাঁড়িয়ে যান। কারণ আল্লাহ জিন্দা মানুষদের জন্য কোরআন দিয়েছে, তারা যেন চিন্তা ভাবনা করতে পারে। অমাইয়া কথাকে পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতি সব যদি চলে, কোরআন বলছে একটাও যিনি কবুল করে না তিনি কে? বলেন বলেন, এই চিন্তা কেন আপনারা হয় না? আপনি অনুদান দিচ্ছেন, জাতির মাঝে ভালো ভালো কাজ করছেন, হ্যাঁ করেন। রমজান মাস আসলে রোজা রাখছেন, হ্যাঁ করেন, নিষেধ নেই। আলেম ওলামাদের ভালোবাসেন, করেন। কিন্তু নেতা মানার ক্ষেত্রে দিন প্রতিষ্ঠা আল্লাহর আইনের জায়গায় অন্য কারো আইন যদি প্রতিষ্ঠার ধান্দা থাকে, আব্দুল্লাহ ইবনে উবাইজা আপনিও তা। আপনি কেন বোঝেন না যে আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ পড়েছে, ইফতারি করেছে?
এরপরেও মুনাফিক জাহান্নামের নিচে থাকবে। কারণ একটাই, ও আল্লাহর আইন মানে নাই, আল্লাহর আইনের জায়গায় মানুষের তৈরি করা আইনের পক্ষে স্লোগান দিয়েছে, নেতা মেনেছে আবু জাহেল মার্কা মানুষকে। আজও বাংলাদেশে এরকমটাই যদি আপনি চালাতে থাকেন, আমি বলবো বন্ধু, ওর যা পরিণতি আপনারও তাই হবে। আল্লাহ পাক বলেন, কোরআন আমি দিয়েছি জিন্দা মানুষদের জন্য, খেলা করার জন্য না। এখানে জুলুমাত শব্দ ব্যবহার হয়েছে। জুলুমাত মানে রাতের অন্ধকার না, সমুদ্রের নিচের পানির অন্ধকার না, গুহার অন্ধকার না। এই জুলুমাতের ব্যাখ্যা মুফাসসিরেরা সুন্দর করে নোট করেছে। ইন্না শিরক লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সমাজের মধ্যে সবচাইতে বড় জুলুম। কথাকার আরো জোরে বলেন। আল্লাহর কোরআন আল্লাহ জিন্দা মানুষদের এই জন্যই দিয়েছে, পৃথিবীর ময়দানে শিরিকের মতো জুলুম থেকে তারা যেন নিজেদের সেভ করতে পারে, একমাত্র আল্লাহর কাছে মাথাটা নত করতে পারে। কারণ সূরা মায়েদার 72 নম্বর আয়াত, দুনিয়ায় যারা শিরিক করতে করতে মারা যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তাদের জন্য হারাম করেছে। ও পাবনাবাসী, এই লোকটার শিরিকের মতো গুনাহ কোনোদিন আল্লাহ মাফ করে না। সূরা নিসার 48 116 দুইটা আয়াতের ব্যাখ্যা আপনি কান খাড়া করে মেলাবেন। এ পৃথিবী তারা যখন রিজিক গ্রহণ করে, খাবার যখন খেতে শুরু করে, তারা আপনি মিলিয়ে দেখবেন রিজিকের কাছে মাথাটা নত করে দেয়। আল্লাহর একমাত্র সৃষ্টি মানুষ, তারা ধরেন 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 ধরেন। আরে ওনাকে ওখানে বসান না কেন? বসায় একজনের একজনের কোলে নেন না কেন? এই জ্যাকেট গুলো খুলে দেন, জ্যাকেট খুলে দেন।